সকালটা শুরু হয় এক কাপ চা দিয়ে। ঘুম থেকে উঠেই মাঝে মধ্যে চলে আসি এই চায়ের দোকানে। এই চায়ের দোকানে অনেক প্রকার মশলা দিয়ে চা তৈরি করে, যেটা খেতে খুবই সুস্বাদু। আমার ফেভারিট হলো দুধ চা। তো এক কাপ দুধ চা নিয়ে নিলাম এবং প্রতি চুমুকেই পুরাই ক্লান্তি দূর এবং ঘুম ক্লিয়ার। যেহেতু সারাদিন অনেক ভয়েস করতে হয়, ভোকাল দিতে হয়, তো এখানে দেখা যাচ্ছে কি চাটা খেলে ঘুমটা ক্লিয়ার হয়ে যায় এবং কি আমার সারাটা দিন খুব সুন্দরভাবে ভয়েস দিতে বা ভিডিও করতে খুবই যেটা কার্যকরী একটি সমস্যার সমাধান আমার কাছে মনে হয়েছে। তো চা খাওয়া শেষে আমি একটি নতুন বাসায় উঠতেছি। তো সেই বাসাটা দেখার জন্য গেলাম। তো গিয়ে দেখি যে গেট বন্ধ। তো গেটটা খুললাম। খোলার পর সে আমাকে জানাইছে যে মোটামুটি কাজ শেষ, আজকে ওঠা যাবে। কিন্তু এসে দেখি যে কাজ করতে আছে। তো এই জন্য আমি কি করলাম, দেখি যে কি কি কাজ করতেছে। তো দেখি যে এখানে সুইচের কাজ চলমান এবং প্রায় কাজ শেষের দিকে, জাস্ট জানালাটা লাগালেই হবে। আগের বাসাটা ছেড়ে দেবো, কারণ এই বাসাতে নেটওয়ার্ক থাকে না, সেজন্য এই বাসাটা আর কি ছেড়ে দিচ্ছি এবং এই নতুন বাসাতে উঠবো আর কি। আজকে ওঠার কথা ছিল, কিন্তু আজকে উঠবো না। পানির লাইনেরও কিছু কাজ বাকি আছে। তো আশা করছি আজকে দিনের মধ্যে শেষ হয়ে যাবে এবং আগামীকাল আমরা এই বাসাতে উঠতে পারবো ইনশাল্লাহ, যদি থাই গ্লাসের কাজগুলো শেষ হয়ে যায়। এরপর বাসা থেকে বেরিয়ে হয়ে গেলাম। তো আজকে একটু বাংলা বাজার যেতে হবে একটা কোম্পানির সাথে হিসাব করার জন্য। তো আমি আমার গন্তব্যের দিকে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখি যে কিছু শিশুরা ব্যাডমিন্টন খেলতেছে। তো শিশুদের এই শৈশবটা দেখলে খুব ভালো লাগে, পুরাতন দিনের চিত্রগুলো মনে পড়ে যায়। তো তাদের মনে কত আনন্দ এবং আগ্রহের সাথে তারা খেলাধুলা করছে, দেখার সাথে সাথে কিন্তু শৈশবটা মনে পড়ে যায়। এরকম দিন তো আমরা এখন পাই না বললেই চলে, যেহেতু উদ্যোক্তা লাইফে আছি। তো রুমে চলে আসলাম। রুমে চলে আসার পর তো রুমে ঢোকার সাথে সাথেই আজকে সারাদিন কি কি করব সকল কিছু লিখে রাখতেছি, কারণ আমার না লিখলে হয়তো কাজের মনোযোগ হয় না। সেজন্য সকল কিছু আমি এভাবে লিখে টাঙিয়ে রাখি। তার পরবর্তীতে সে অনুযায়ী প্ল্যান করে করে কাজগুলো সম্পন্ন করি। তো বাইরে যাচ্ছি এখন, বাংলা বাজার যাব। বাংলা বাজার যাওয়ার জন্য রাস্তায় বের হলাম আবার। আমি থাকি পুরান ঢাকায়, তো পুরান ঢাকা মানেই চিপাচাপি গলি এবং ভাঙাচোরা রাস্তা, তো দেখতেই পাচ্ছেন। তো তারপর চলে আসলাম যে কোম্পানিতে আসার কথা ছিল, কোম্পানিতে ঢুকে তো দেখি যে বিশাল কর্মযজ্ঞ চলতেছে। আসলে বড় বড় কোম্পানিতে না আসলে বোঝাই যায় না যে তাদের কোম্পানি কিভাবে ম্যানেজ করতেছে। তো এটাও কিন্তু জীবনের একটা শিক্ষা, এখান থেকে শিক্ষা নেওয়া ভালো। তো তার পরবর্তীতে মামার অফিসে চলে আসলাম। এখানে আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে এবং এখানে ভালো একটা সময় পার করলাম। তো দেখতে পাচ্ছেন কত রকমের খাবার দিয়েছে, মোটামুটি হালকা পাতলা দুপুরে নাস্তা আর কি। আমি নাস্তা করে গিয়েছিলাম বাসা থেকে, তারপর এই খাওয়া দাওয়ার আয়োজন। তো বের হওয়ার সময় দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি একুরিয়াম। এই হলো তাদের অফিসের সিস্টেম। তো তার পরবর্তীতে আবার বাংলা বাজার চলে আসলাম। বাংলা বাজার চলে আসার পর এখানে হেঁটে হেঁটে যাচ্ছি আমার নিজস্ব প্রোডাক্ট নেওয়ার জন্য। তো ওইখানে গিয়ে তার পরবর্তীতে আমি প্রোডাক্ট নিয়ে আবার বাসায় চলে যাব। তো বাংলা বাজার মানে বইয়ের একটা কারবার। তো দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু বই আর বই, বই আর বই।
তো আমার অনলাইনের জন্য পণ্য নিয়ে তারপর আমি আবার চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো বাসায় যাওয়ার আগে আপনাদেরকে আবার দেখাচ্ছি কিভাবে কি করি। ঢাকা মানে রিক্সা শহর আর জ্যামের শহর। দেখা যাচ্ছে অল্প একটু রাস্তা যাওয়ার জন্য অনেকটা জ্যামে পড়তে হয়। তো রিক্সা থেকে নেমে আমি আমার পণ্য নিয়ে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো বাসার কাছাকাছি মোটামুটি চলে আসছে আর কি। তো এখন বাসার গেটে ঢুকতেছি, ঢোকার পরবর্তীতে রুমে ঢুকলাম। তো রুমে ঢোকার পর এখন ভিডিও শুটিং করার জন্য চলে আসলাম ছাদে। তো ছাদে আসার পর ওয়েদারটা খুব ভালো, সেজন্য একটু ভিডিও করে নিলাম আর কি, আপনাদেরকে দেখাবো বলে। এভাবেই ছোট উদ্যোক্তাদের জীবনটা বা সারাদিনটা এভাবে চলতে থাকে। এ হলো আজকের মোটামুটি আলোচনা। সবাই ভালো থাকবেন। আর কালকে আমি বাসা চেঞ্জ করব, পরবর্তী দিন অবশ্যই পেয়ে যাবেন কালকের দিন কিভাবে কাটলো আমার।